আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এলন মাস্ক মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে পারবে বলে ধারণা করেছে, কিংবা আরও দু এক বছর বেশি লাগতেও পারে। কিন্তু মঙ্গল গ্রহে মানুষ একদিন যাবে। মানুষ যাওয়ার জন্য সেখানে ব্যবস্থা, কাজ, পরিকল্পনা সবই হচ্ছে। তো এখন কথা হচ্ছে, মঙ্গল গ্রহে যখন মানুষ থাকা শুরু করবে তখন সেখানে কোন ধর্মটি চালু হবে, সেখানে থাকা মানুষগুলো কোন ধর্ম পালন করবে, নাকি সেখানে কোনো ধর্মই থাকবে না, সেখানকার স্রষ্টা হবে এলন মাস্ক। আজকে একটি গবেষণামূলক আলোচনা আপনাদেরকে জানাবো, ভিন্ন একটি গ্রহে মানুষ যাবার পর সেখানে কি ধর্মের প্রয়োজন হবে, নাকি ধর্ম ছাড়াই সেখানে মানুষ সুখে বসবাস করতে পারবে। চলুন গবেষণা করা যাক। আজ আমাদের পৃথিবীতে চার হাজারের বেশি ধর্ম আছে। যদিও ধর্মগুলো মানুষকে ভালো পথ দেখায়, তবুও ধর্মের কিছু কিছু মানুষ এই ধর্ম নিয়ে মারামারি, হানাহানি, ঝামেলা করে থাকে। তাই তো নাস্তিকদের কথা হচ্ছে, পৃথিবীতে ধর্ম আছে বলেই মানুষের মধ্যে ঝামেলা, মারামারি, হানাহানি, একটা মানুষ আর একটা মানুষকে কাফের, মুশরিক ইত্যাদি বলে থাকে। একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে সম্পর্ক রাখে না, এগুলো হয় ধর্মের কারণে। তাই নাস্তিকদের দাবি হচ্ছে, যদি পৃথিবী থেকে ধর্ম উঠে যায় তাহলে মানুষের মধ্যে মানুষের ভালোবাসা এবং সম্পর্ক বজায় থাকবে। কিন্তু এটা কি সঠিক কথা? ধর্ম না থাকলে পৃথিবীতে শান্তি, শৃঙ্খলা, ভালোবাসার সম্পর্ক ঠিক থাকবে? একটা গবেষণা অনুযায়ী আমাদেরকে জানানো হয়েছে যে মানুষ মানুষের মধ্যে একজোট হয়ে থাকলেই মানুষের মধ্যে উন্নতি ঘটবে। বিজ্ঞানের মতে প্রাচীন যুগের মানুষ যখন শিকারে যেত তখন তারা প্রথম দিকে একা একাই শিকার করতে যেত, যার ফলে তাদের মধ্যে কেউ কেউ আর ফিরে আসতো না। তখন মানুষ দেখল যে একা শিকার করতে যাওয়া থেকে অনেকে একসঙ্গে শিকারে যাওয়া অনেক ভালো, আমাদেরকে কেউ হামলা করতে পারবে না। এইভাবে তারা জোট বেঁধে শিকার করা শুরু করলো। কিন্তু এতেও সমস্যা হলো, তাদের মধ্যে ভাগাভাগি নিয়ে মারামারি শুরু হয়ে গেল। মানুষের একটা স্বভাব হচ্ছে, আমি নিজে বেশি খাবো, ভালো খাবো, তাতে আশেপাশে মানুষ কি খাবে তা দেখে আমার লাভ নেই, অন্যান্য মানুষ খেতে পাক আর না পাক তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আর এই জন্য ঝামেলা হতো শিকারীদের মধ্যে। কিন্তু এখানে যখন ধর্মের কথা চলে আসে তখন একটি মানুষ আর একটা মানুষের সঙ্গে এই আচরণ করতে পারে না। যখনই মানুষ জানবে যে আমাদেরকে একদিন মরতে হবে আর আমি একটি মানুষের হক নষ্ট করে খাবো, যার কারণে আমাকে জাহান্নামে যেতে হবে, আমাদেরকে তার হিসাব দিতে হবে, তখন একটি মানুষ আর একটি মানুষের হক নষ্ট করে খাবে না। বন্টনের সময় সমানভাবে বন্টন করবে। আর এইভাবে আমাদেরকে ধর্ম শিখিয়েছে, ধর্মের প্রয়োজনও আছে। এখন কথা হচ্ছে, মঙ্গল গ্রহে কি ধর্মের প্রয়োজন হবে? প্রথমত আমরা জানব যে মঙ্গল গ্রহে যারা বসবাস করবে সেসব মানুষগুলো কেমন মানুষ হবে। আমরা স্বাভাবিকভাবে বুঝতেই পারবো আমাদের মতো সাধারণ মানুষ মঙ্গল গ্রহে বসবাস করার ক্ষমতা রাখে না। নিশ্চয় সেখানে থাকার জন্য প্রচুর পরিমাণে টাকার দরকার হবে।
যা আমাদের নেই, তাই আমরা কখনোই সেখানে যেতে পারবো না। তাহলে সেখানে যাবে কারা? নিশ্চয় পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা এবং বিজ্ঞানীরা, ভালো ভালো ডাক্তার, ভালো ভালো মাস্টার, মানে পৃথিবীর সবচেয়ে দামি এবং ধনী মানুষেরাই সেখানে বসবাস করবে। আর আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে ধনী এবং বিজ্ঞানী মানুষ, তাদের তো ধর্মের কোনো প্রয়োজনই হয় না, কারণ ধর্ম তারাই বেশি মানে যারা দুঃখী মানুষ, যারা অসহায় মানুষ। আসলে সুখ হলে সবাই স্রষ্টাকে ভুলে যায়, তাই যারা মঙ্গল গ্রহে যাবে তারা কোনো ধর্ম চাইবে না বলে আমার মনে হয়। তবে মঙ্গল গ্রহে যারা যাবে তাদের মধ্যেও তো কিছু কিছু মানুষ অবশ্যই এই পৃথিবীতে কোনো না কোনো ধর্ম পালন করবে, কিন্তু সেখানে প্রতিষ্ঠিত হবে কোন ধর্ম? এটা বোঝার জন্য আমাদেরকে একটি গবেষণামূলক তথ্য জানতে হবে। আর সেটা হচ্ছে যে আমরা জানি যে আপাতত মঙ্গল গ্রহে মানুষ যেতে পারলেও সেখানে খাদ্যের জন্য ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে না। পৃথিবী থেকে সেখানে খাদ্য নিয়ে যেতে হবে এবং সেটা পানাহার করে তাদেরকে বেঁচে থাকতে হবে, আর সেটা নিয়ে যাবে কয়েক মাস পর পর। সেখানে মোটামুটি এক মাসের খাবার থাকা অবস্থায় আবার সেখানে খাবার পৌঁছানো হবে। এমন সময় সেখানে খাদ্য পৌঁছানোর জন্য আকাশযান রওনা দিয়েছে, ঠিক সেই সময় কোনো এক দুর্ঘটনার কারণে আকাশযান নষ্ট হয়ে গেল এবং সমস্ত খাদ্যগুলো নষ্ট হয়ে গেল। সেই সময় খবর পৌঁছে গেছে আগামীকাল যে খাদ্য মঙ্গল গ্রহে আসছিল সে খাদ্য আকাশযান নষ্ট হয়ে যাওয়ার কারণে মঙ্গল গ্রহে আপাতত দুই মাস পরে খাদ্য আসবে। তখন মানুষ খাদ্যের জন্য ছোটাছুটি করবে, মানুষ তখন মারামারি করবে, লুটপাট করবে। ঠিক সেই সময় মঙ্গল গ্রহের প্রেসিডেন্ট তিনি সিদ্ধান্ত নেবেন মঙ্গল গ্রহে কোনো একটি ধর্ম চালু করা হোক, সে ধর্মের মাধ্যমে আমরা মঙ্গল গ্রহে শান্তি বজায় রাখব এবং বাকি যে খাদ্য আমাদের কাছে আছে তা দিয়ে আপাতত চালাবো। এভাবে মঙ্গল গ্রহে নতুনভাবে ধর্ম চালু করা হবে। এখন প্রশ্ন হতে পারে, কোন ধর্ম চালু করলে সমস্ত মানুষ ভালোভাবে থাকবে, মানুষের মধ্যে শান্তি, শৃঙ্খলা ও ভালোবাসা বজায় থাকবে? সেটা জানার জন্য মঙ্গল গ্রহের প্রেসিডেন্টকে বিভিন্ন ধর্ম নিয়ে ভালোভাবে গবেষণা করতে হবে। পৃথিবীর সবচেয়ে তিনটি ধর্ম বিখ্যাত, তাদের মধ্যে হচ্ছে খ্রিস্টান, ইসলাম এবং সনাতন ধর্ম। এই তিনটি ধর্মের মধ্যে কোন ধর্ম ভালোভাবে মানুষের মধ্যে শান্তি, শৃঙ্খলা, ভালোবাসা বজায় রাখতে পারবে, মানুষকে মানুষ হিসাবে পরিচিত করে সেখানে থাকতে দিবে, এই ভাবনা নিয়ে মঙ্গল গ্রহের প্রেসিডেন্ট এই তিনটি ধর্ম নিয়ে একটু গবেষণা করা শুরু করে দিল এবং ভাবতে লাগলো কোন ধর্ম মঙ্গল গ্রহে স্থান পাবে। পৃথিবীর সবচেয়ে বেশি অনুসারী যে ধর্মের, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম হচ্ছে এমন একটি ধর্ম যে ধর্মটা প্রথম থেকে ইসলামী ছিল, পরবর্তীতে তাকে পরিবর্তন করে দিয়ে বিভিন্ন রকম নিয়মকানুন যোগ করা হয়। প্রথমত একটি কথা বলতে চাই, খ্রিস্টান ধর্ম এমন একটি ধর্ম যে ধর্ম গোটা বিশ্ব মানব জাতির জন্য নয়। যদি পৃথিবীর পুরো মানব জাতির জন্য খ্রিস্টান ধর্ম না হয়ে থাকে, তাহলে পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহে খ্রিস্টান ধর্ম কিভাবে চালু করা যেতে পারে?
একথা আমি বলছি না, একথা বাইবেলের মধ্যেই দেখতে পাবেন। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম সেই বারো জনকে ওই সমস্ত আদেশ দিয়ে পাঠাইলেন, তোমরা যাও ইসরায়েল জাতির যাদের মেষ হারিয়ে গেছে তাদের কাছে। আর এক স্থানে দেখতে পাবেন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম বলিলেন, আমাকে কেবল ইসরায়েল বংশের হারান মেষদের নিকটে পাঠানো হইয়াছে। তাহলে কি বুঝলেন? ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম শুধুমাত্র বানি ইসরায়েল জাতির মধ্যেই এসেছেন। তাছাড়া কোরআনেও একথা দেখতে পাবেন, অন্যান্য নবী রসুল নির্দিষ্ট একটি জাতি বা গোষ্ঠীর কাছেই এসেছিলেন। যেমন এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লিকুল্লি কমিন হাদ। তাই খ্রিস্টান ধর্ম যখন পুরো মানব জাতির জন্যই পাঠানো হয়নি, তাহলে পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহে সেই ধর্ম চালু করা যাবে কিভাবে? তারপর আমরা দেখব পৃথিবীর দ্বিতীয়তম ধর্ম ইসলাম ধর্ম। যদি মঙ্গল গ্রহে ইসলাম ধর্মকে চালু করা হয়, তাহলে কি সেখানে মানুষগুলোকে শান্তিভাবে ঠিকঠাকভাবে থাকতে পারবে? তার উত্তর হচ্ছে হ্যাঁ, পারবে। কারণ ইসলাম ধর্মের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে শুধু এই মানব জাতির জন্য নয়, শুধু এই মহাবিশ্বের জন্য নয়। যদি একাধিক মহাবিশ্ব থাকে, সেই মহাবিশ্বের জন্য তিনাকে রসুল হিসেবে নির্বাচিত করা হয়েছে। আর তার উপরে নাজিল হয়েছে কোরআন মাজিদ, পৃথিবীর সমস্ত মানুষের জন্য এবং পৃথিবীর বাইরে অন্যান্য মহাবিশ্বের জন্য প্রযোজ্য হবে। আর এ কথা আমি বলছি না, এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এভাবে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য বা মহাবিশ্বের জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এই আয়াত বাদে আরও অনেক আয়াত দেখতে পাবেন যা প্রমাণ করে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছেন। আর কোনো নবী বা ধর্ম সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছে এই মর্মে কোনো ধর্মে কোনো কিছু বলা হয়নি। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মে জাকাত ব্যবস্থা চালু আছে। জাকাত ব্যবস্থা আমাদেরকে শেখায় ধনসম্পদ জমা রেখে গরিব অসহায়কে জাকাত বা দান করতে, সবাই মিলেমিশে খেতে, কেউ যেন না খেয়ে কোনোদিন না থাকে। ইসলামের এই জাকাত ব্যবস্থায় মঙ্গল গ্রহে খাদ্যের বন্টন সঠিকভাবে পরিচালনা করা যাবে, যার ফলে সেখানকার মানুষদেরকে ঠিকঠাকভাবে জীবিত রাখতে পারবে। একইভাবে ইসলাম ধর্ম আমাদেরকে এটা শিক্ষা দেয়, কখনোই পেট ভরে পুরোপুরিভাবে খাবে না। এক ভাগ খাদ্য দিয়ে, এক ভাগ পানি দিয়ে এবং এক ভাগ ফাঁকা রেখে পেট পূরণ করতে হবে। এই পদ্ধতিতে মানুষের খাবার অনেকখানি বেঁচে যাবে। তাই পৃথিবী থেকে খাদ্য যাওয়ার আগে পর্যন্ত মঙ্গল গ্রহে থাকা সেই অল্প খাদ্য দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে।
তাছাড়াও মানুষের মধ্যে মানুষের ভালোবাসা রাখা, যত্ন নেওয়া এবং মারামারি, হানাহানি, মারপিট, খুনাখুনি এগুলো না করা হচ্ছে ইসলাম ধর্মের একটি বিধান। যদি আমরা এগুলো করি তাহলে আল্লাহর কাছে গিয়ে আমরা জান্নাত পাবো না। তাই আমরা এগুলো কোনোদিনই করতে যাব না। তাই মঙ্গল গ্রহে যদি ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করা হয় এবং ইসলাম ধর্মের নিয়ম নীতি ও আইন কানুন চালু করা হয়, তাহলে বলা যায় যে মঙ্গল গ্রহে এই পরিস্থিতিতে সেখানে মানুষ শান্তিময়ভাবে বেঁচে থাকতে পারবে। কারণ ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যেখানে মানুষ কিভাবে চলবে, মানুষের চলার বিধান সব কিছু সম্পূর্ণভাবে বলা হয়। তাই মঙ্গল গ্রহের প্রেসিডেন্ট যখন সব ধর্ম নিয়ে গবেষণা করবেন তখন তিনি খুঁজে পাবেন যে ইসলাম ধর্মই একমাত্র ধর্ম যে ধর্ম দিয়ে মঙ্গল গ্রহে শান্তি রাখা এবং সেখানকার মানুষগুলোকে বাঁচিয়ে রাখা সম্ভব। এছাড়া বাকি অন্যান্য যেসব ধর্মগুলো আছে সেসব ধর্মে এত ব্যবস্থাপনা নেই। জাকাত এমন একটি ব্যবস্থাপনা যা দিয়ে মানুষের অভাবের সময় তাদেরকে শান্তিময়ভাবে বাঁচিয়ে রাখা যায়। এই জাকাতের ব্যবস্থাপনা অন্যান্য ধর্মে নেই। অন্যান্য ধর্মে দান করার ব্যবস্থাপনা আছে, টাকা আছে, তাই মানুষ দান করে, কিন্তু মঙ্গল গ্রহে এই অবস্থাতে মানুষ কেন দান করবে? কিন্তু ইসলাম ধর্মের নিয়ম কানুন যখন সেখানে চালু করা হবে তখন মানুষ দান করবে। এই কারণেই দান করবে যে এটা ইসলামের বিধান, আল্লাহর হুকুম, এটা করলে আমি পরকালে শান্তি পাবো, জান্নাত পাবো। তাই মঙ্গল গ্রহের প্রেসিডেন্ট মঙ্গল গ্রহে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্যই সিদ্ধান্ত নেবে বলে আমার মনে হয়। কারণ সেই সময় মানুষকে শান্ত করা এবং তাদেরকে বাঁচিয়ে রাখা তার দায়িত্ব, আর বুদ্ধিমান প্রেসিডেন্ট সেটা করার জন্যই মঙ্গল গ্রহে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করবে। এছাড়াও আমার মতামত দিয়ে বলতে পারি যে মঙ্গল গ্রহে মানুষ বসবাস করার জন্য এবং সেখানে ভালোভাবে পরিচালনা করার জন্য এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করলেই সব থেকে ভালো হবে। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন যে আগামীতে কোন ধর্ম সেখানে স্থান পেতে চলেছে। আশা রাখি এই ছোট্ট গবেষণা থেকে আমার মতামত আপনারা জানতে পারলেন। বাকি আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।